মর্নিং গাইস, আমি তিয়াশা।
আর আমি তানিশা।
আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করছি। তো আমরা আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, টুবুও কি করছে এখন চলো দেখি। টুবুরানিও উঠে পড়েছে আমাদের সাথে।
এখন
ওর বাসি জামা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো মুখটা কেমন বন্ধুর মতো করে বসে আছে। মুখটা ক্লিন করা হয়ে গেছে।
তুমি জানা পড়বে জামা।
টুবুরানি জামা পরে ফেলছে। টুবুর সকাল সকাল ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেল। এবার চুলটা আঁচড়ে নিলেই ব্যাস হয়ে যাবে।
তো আমাদের টুবুকে দেখো, টুবু ঘুম থেকে উঠে রেডি হয়ে গেল জামা কাপড় ছেড়ে। এবার চলো টুবু এবার খাওয়া দাওয়া করে করুক, আমরা একটু পরে আবার আসছি। বন্ধুরা, টুবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার টুবু ঘুমাবে আবার।
পরে দেখা হবে।
ওর চোখগুলো দেখেছো ছোটো ছোটো হয়ে গেছে, এবার ও ঘুমাবে। আবার পরে আসছি।
ঘুমিয়ে পড়লো বলে
এবার দেখে নাও তবু কেমন দুষ্টুর মতো চুপ করে চেয়ে বসে আছে,
ভোম্বল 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 তো একটা।
মায়ের কোলে আছে। এই দেখো হাই উঠে গেল, এবার ঘুমাবেই ঘুমাবে।
টুবুরানি ঘুমিয়ে পড়েছে।
আজকে মা এখন সবজি কাটতে বসে পড়েছে। চলো দেখা যাক মা আজকে কি রান্না করে। আর এই যে দেখতেই পাচ্ছি বেগুন, উচ্ছে, এই সাইডে ডাটা, পটল, টমেটো, এখানে আলু, পেঁয়াজ সব নিয়ে মা বসে পড়েছে।
পেঁয়াজ কোথায়?
এখন মা ডাটাগুলো কেটে নিচ্ছে।
এই যে দেখো মায়ের সবজিগুলো কাটা হয়ে গেছে, তার সঙ্গে দেখতে পাচ্ছি বাটিতে মা ডিমও বার করে রেখেছে, তার মানে আজকে ডিমেরও কষা হবে।
তো এখন দেখতেই পেলে টুবুরানি ঘুমাচ্ছে। তো আমি এখন এই ঘর দোর একটু গুছিয়ে ফেলি, গোছানোর পরে চান করতে চলে যাব। আবার তোমাদের সাথে চান করে এসে কথা হচ্ছে। এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, তাই জন্য ঘরেই এই সব জামা কাপড় মিলে রাখতে হচ্ছে, নাহলে শুকনোই হচ্ছে না। বিছানা, সোফা সব কিছু গোছানো হয়ে গিয়ে চানটা করে নিই, আবার চান করে এসে তোমাদের সাথে কথা।
বন্ধুরা, আমাদের টুবুরানি ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
এই যে মা ভাত আর পটল ভাজাটা বসিয়ে দিয়েছে, ভাতটা ফুটছে, এখানে পটলটা ভাজা হচ্ছে, উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। এবার মা ডাটার ঝোলটাও বসিয়ে দেবে, তাই জন্য মা তেলটা দিয়ে দিয়েছে। এবার আলুগুলোকে ছেড়ে দেবে। নুন দিয়ে এবার ঢাকা দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে।
এবার ডাটাগুলো দিয়ে দিচ্ছে।
এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো মশলাটার মধ্যে, এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। এবারে গরম জলটা দিয়ে দিচ্ছে এর মধ্যে।
তরকারিতে গরম জল দিলে স্বাদটা ভালো থাকে।
আসছি।
এবার এটা একটু ফুটে যাক, তার আগে বেগুনটা দিয়ে দিচ্ছে।
টক খাবে। এবার ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকাটা খুলে তরকারিটা নামিয়ে নেবে। এই যে দেখো ফুটছে ঝোলটা, এবার নামিয়ে নিচ্ছে। যে দেখো কড়াইয়ের তেলটা ঢেলে দিল।
আরে কালা ভাবটা দেখিস,
এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে, ওটা ঢেলে দিচ্ছে এর মধ্যে। এই যে ঢেলে দিয়েছে, ফুটে গেলে ঝোলটা এবার নামিয়ে নেবে। তারপর আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। আর এটাই খেতে যা টেস্টি হয়, এটা দিয়েই সব ভাত আমি খেয়ে নিই। এই যে দেখো মায়ের ডিম কষাও হয়ে গেছে করা, একটু ফুটে গেলে মা নামিয়ে নেবে।
এদিকে ওরা দুই ভাই বোনে খেতে বসে গেছে, দুজনে খাচ্ছে, ওরা খাক, আমি তখন ঘরটা পরিষ্কার করে নিই।
এখন ঘড়িতে বেজে গেছে 2টো। এখন আমি আর মা দুপুরে লাঞ্চ করতে বসে পড়ছি।
সন্ধ্যাবেলা আমাদের চা রেডি হয়ে গেছে, খেয়ে নিয়ে আমি চলে যাই পড়তে। পড়ে ঠরে এসে আবার তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। ততক্ষণের জন্য বাই বাই সবাইকে।
দেখো আমাদের গরম গরম চা চলে এসছে বন্ধুরাও।
এখন খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই মা রাত্রিবেলা এখন খিচুড়ি বানাচ্ছে। আমাদের খিচুড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ির উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছে যাতে আরও টেস্টি হয়ে যায় আমাদের খিচুড়িটা। এই যে ফাইনাল লুক খিচুড়ি, প্লেটে সার্ভ করা হয়ে গেল খিচুড়িটা। খিচুড়িটা কিন্তু একা নেই, তার সঙ্গে ডিম ভাজা আর আলু ভাজাও আছে। খিচুড়িটা খেতে খেতেই আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে আজকের ভ্লগটা, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলটাকে ভুলো না। Bye bye.